আজ আমি একটা পেঁপে দিয়ে টুটি ফুটি করব, যে টুটি ফুটিটা কেকে দেয়, যার জন্যে এই টুটি ফুটিটা কিনবো না, আমি বাড়িতে বানাবো। পেঁপেটা দেখুন, একদম কাঁচা পেঁপে কেটে টুটি ফুটি করব। এই পেঁপেটা টুটি ফুটি করার পেঁপেটা ভালো করে সবুজটা, এটা গায়েতে যেন কোনো সবুজ না থাকে, পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নিয়ে পিস পিস করে ছোটো ছোটো করে কেটে নেব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে এইভাবে কেটে নেব, ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নেব। এই টুটি ফুটি বাজারে অনেক দাম, বাড়িতে যদি বানিয়ে নেওয়া যায় এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। একটু দেখাই, এইভাবে কাটতে হবে। এইভাবে কেটে নিয়ে ফিরে আসছি। সম্পূর্ণ আমার কাটা শেষ হয়ে গেল। এইভাবে হ্যাঁ ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, অনেকটাই টুটি ফুটি হবে। এই যে আমি কেটে নিয়েছি সরু সরু করে, এই ছোটো ছোটো করে। এবার এটা জল দিয়েছি, জল দিয়ে ধুয়ে তুলে নেব।
ধুয়ে তুলে নিলাম। এইবারে এটা জলে দিয়ে সিদ্ধ করে নেব। কড়াতে জল দিয়ে দিচ্ছি, হালকা করে সেদ্ধ করব, খুব বেশি সেদ্ধ করব না। এবারে একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে সেদ্ধ হয়ে গেলে অল্প সেদ্ধ করে নামিয়ে নেব। এই ঢাকাটা খুলে দেখি, খুব বেশি তো সেদ্ধ হবে না, হালকা সেদ্ধ করব। আর এইবারে নামিয়ে নেব। সেদ্ধটা অল্প সেদ্ধ করেছি, এবার এটাকে নামিয়ে নেবো। গ্যাস অফ করে দিলাম। দিয়ে এবারে গ্যাসটা চেপে দিলাম। এই বাটির মাপ নিয়ে এক বাটি জল নিলাম, ততটাই চিনি দিচ্ছি। চিনিটা একটু গলিয়ে নেবো। চিনিটাকে ভালো করে গালিয়ে নিই। চিনিটা আমার গলে গেছে। এবারে আমি এই পেঁপেটা হাতে দিয়ে দেবো। এই চিনির রসটা পুরো পেঁপের সাথে একদম শুকনো হয়ে যাবে।
হুম, এইভাবে দিয়ে রাখলাম, জলটা একটু শুকিয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম, জলটা শুকিয়ে গেলে ফিরে আসছি। এখন রসটা মরে গেছে, আর একটু সামান্য বাকি আছে রসটা, আর একটু রসটা মরে গেলে আমি নামিয়ে নেব। হুম, সামান্য একটু রস আছে, আমি এবারে এটাকে অফ করে দিয়ে আমি নামিয়ে নেব। গ্যাসটা এখন আমি অফ করে দিচ্ছি, দিয়ে নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হলে তারপরে আমি দেখাচ্ছি। এই পাঁচটা ফুড কালার দিয়ে আমি এখন টুটি ফুটি করবো। ফুড কালার সব কটাই। এটা এখন ঠান্ডা হয়ে গেছে, আমি একটা একটা বাটিতে একটা একটা কালার তুলে নিচ্ছি। এবার এক একটা কালার আমি এক একটাতে ঢেলে দিচ্ছি। এই আমার পাঁচটা কালার মেশানো হয়ে গেল। এইবার এটা আমি আজকে সারা দিন রাত রেখে দেবো, দিয়ে কালকে আমি আপনাদের দেখাবো।
কাল থেকে দিয়ে রেখেছিলাম, এবার এগুলো ছেঁকে নেব ছাঁকনিতে। এরকম করে দিয়ে একটু শুকিয়ে নেব। সে রোদে দিয়েও শুকানো যায়, ঘরে ফ্যানের তলায় দিয়েও শুকানো যায়। এইবার তাকাবো শুকিয়ে গেলে
দেবস্মিতার গানটা হয়তো শ্রীরাধিকা কৃষ্ণকে নিয়ে।
একটু করে রস আছে, রসটা ছেঁকে নিয়ে
আজকে সত্যি সত্যি আমাদের সংসারে সম্পর্কের মিলনের জন্য আমরা আকুতি করছি। আজকের সন্ধ্যায় কলকাতা থিয়েটার মঞ্চে থিয়েটার অনুষ্ঠিত হবে এই মঞ্চে, যে থিয়েটারটির নাম অরূপকথা। রূপকথা মানে হচ্ছে অবাস্তব, অসত্য, কাল্পনিক কিছু গল্প, কিন্তু থিয়েটারটির নাম অরূপকথা, অর্থাৎ অবাস্তব নয়, বাস্তব কিছু।
পাঁচটা কালার করেছি।
সেখানে সংসারে আজকে প্রত্যেকটি মানুষের মধ্যে সম্পর্ক কোন জায়গায় দাঁড়িয়েছে আমরা জানি। এতটুকু সময় নেই একটা মানুষকে একটা সম্পর্ক ধরে রাখার, সেই সম্পর্ক কিভাবে ধীরে চলে যাচ্ছে তারই এক প্রতিচ্ছবি দেখতে পাবেন আজকের মঞ্চে অরূপকথা। গাইছে দেবস্মিতা ঘোষ। এরপর রিয়া কান্ত।
এই আমার টুটি ফুটি হয়ে গেছে।
রিয়া কুমার গান গ্রুপকে নিয়ে মঞ্চের পাশে চলে আসবে।
এবার একটু একটু এবার শুকিয়ে নেব,
রিয়া কুমার গান গ্রুপকে নিয়ে মাঠের মাঠের পাশে চলে আসবে।
নিয়ে আবার ফেরত আসবো। এই আবার ফিরে এলাম, টুটি ফুটিগুলো হয়ে গেছে, শুকনো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে আমার। এখন আমার এই টুটি ফুটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। কী কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।